আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধনের শিবচক্র জাল মন্ত্র। এই শিবচক্র জাল মন্ত্র গুপ্তধনের জন্য খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্র যদি আপনি দিতে পারেন, জিন, পরী, ডাকিনী, যোগিনী, যক্ষা, রক্ষা, দেও দানব কেউ গুপ্তধনের কাছে ভিড়তেও পারবে না। এটি সম্পূর্ণ পরীক্ষিত। তবে এটা তিনটা পৃষ্ঠা এরকমের মন্ত্রটা আজকে শেষ অংশটা দিলাম, বাকি দুটো অংশ অবশ্যই দেব, আপনারা পাবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। তবে মন্ত্রর মেইন ফলাফল হলো, আপনি যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখেন, কথাগুলো না শুনেন, তাহলে আপনার এই মন্ত্র নিয়ে কোনো কাজ হবে না। কাজে খাটাতে না পারেন, একটা জিনিস আপনি নিলেন, যদি কাজে খাটাতে না পারেন তাহলে সেই জিনিস নিয়ে তো লাভ নাই। আর এই মন্ত্র আমার জীবনে সংগ্রহ করতে প্রচুর টাকা ব্যয় হয়েছে। এটার পিছনে আমার জীবনে অনেক সময় ব্যয় করেছি শিখতে। তবে গুপ্তধনের কাজ যারা শিখতে চান, যারা করতে চান, মন্ত্র নিয়ে হোক, আপনারা আমার একটাই পরামর্শ, আপনারা গুরু ধরে গুরুর কাছ থেকে হাত হাত হাতে কলমে শিক্ষা নেবেন। না হলে এই কাজ কখনো করতে পারা যাবেন না, করতে পারবেন না, কারণ আপনি ক্ষতিগ্রস্ত হবেন, মারা যাবেন। কারণ এটি আপনি মন্ত্র যতই নেন বা যতই দেখেন, আপনার হাত হাতে কলমে শিক্ষা লাগবে। হাত হাতে কলমে শিক্ষার মতো কোনো শিক্ষা নাই। তবে অনেক গুরু আছে, আমার জীবনে আমি অনেক গুরু দেখেছি, অনেক গুরুরা ভুল শিক্ষা দেয়, শিখাইতে চায় না, টাকা চায়, টাকার অঙ্ক বেশি চায়, হবে একটা বলবে আর একটা, এরকম কিন্তু অনেক আছে। সঠিক গুরু ধরে কীভাবে কাজটা করবেন, তার সঙ্গে থাকবেন, কীভাবে কি করবেন সেটা তার কাছ থেকে সম্পূর্ণটা বুঝে নিতে হবে। আর গুপ্তধনের কাজ কিন্তু খুবই জটিল একটি কাজ। আশা করি ইউটিউবে ভিডিও দেখেই মন্ত্র নিয়েই কেউ করতে যাবেন না, তাহলে কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হবেন। এই মন্ত্র শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে একশো আটবার মুখস্থ করে নেবেন। মন্ত্র অনেক বড় মন্ত্র তো, মুখস্থ করে নেবেন। আপনি মুখস্থ করবেন। মা সরস্বতীর মন্ত্র আমার ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে, এটি যদি বেশি বেশি পড়েন তাহলে এইসব মন্ত্র আপনার মুখস্থ করতে খুব শর্ট সময় লাগবে, খুব খুব তাড়াতাড়ি আপনি মুখস্থ করতে পারবেন। আর একশো আটবার জপ করলে এই মন্ত্র আপনার সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি হলে ভোলানাথ শিব মন্দিরে আপনি কিছু ভোগ ভোগ প্রসাদ দান করবেন, তারপরে এই মন্ত্র কাজে খাটাবেন। আর কাজে খাটানোর নিয়ম হলো তিনটি জবা ফুলে তিন এগারো তেত্রিশ বার মন্ত্র পড়তে হবে। এখানে কিন্তু লেখা আছে এগারো বার, এগারো বার লেখা আছে, এগারো বার মন্ত্র পড়তে হবে। একটা ফুলে এগারো বারও কিন্তু এগারোটাই ফু দিতে হবে। এরকম তিনটি ফুলে তিন এগারো তেত্রিশ বার ফু দিতে হবে। এখানে কিন্তু বোঝা এবং লেখায় কিন্তু বিভিন্ন রকমের পার্থক্য আছে, এটি না বুঝলে কিন্তু কাজ হবে না। অনেক সময় অনেকে বোঝে তিনটে ফুলে তিনবার মন্ত্র পড়লেই তো হয়ে যায়, হবে না কিন্তু। এগারো বার মন্ত্র লেখা আছে, এগারো বার মন্ত্রতে এখানে আবার একটা জিনিস লেখা আছে, তিনটি ফুলে তিনটি ফু দিতে হবে। যেখানে গুপ্তধন আছে সেখানে ফুল তিনটি রাখলেই গন্ডি লেগে যাবে, সত্য। কিন্তু এক একটা ফুলে কিন্তু এগারো বার করে মন্ত্র পড়তে হবে, না হলে কিন্তু কাজ হবে না। প্রথম অবস্থায় যখন মন্ত্র আপনার হাতের মুষ্টিতে এঠে এসে যাবে, মন্ত্র যখন কথা বলা শুরু করবে, মানে আপনার কাজে যখন কথা বলা শুরু করবে, কাজে যখন খুব দ্রুত হবে, তারপরেও কিন্তু প্রতিটা ফুলে তিন এগারো তেত্রিশ বার মন্ত্র পড়ে ফু দিতে হবে। তিনবার পড়লে কিন্তু হবে না। যে যাই হোক, আমি এটা বিশ্বাস করি না। আমি যেটা জানি, আমি যেটা থেকে সাকসেস সেটাই আপনাদের বললাম। আপনারা ভালোভাবে বুঝে শুনে তারপর করবেন। আর আমি অল্প শিক্ষিত মানুষ, যতটুকু শিক্ষা আছে আপনাদের দেওয়ার চেষ্টা করব, মন্ত্রগুলো দেওয়ার চেষ্টা করব, তবে বিনা স্বার্থে। আমি কোনো স্বার্থ চাইতেছি না। আপনারা সঠিকভাবে শিখেন এবং সঠিকভাবে প্রয়োগ করা শিখবেন। গুপ্তধনের কাজ করতে গেলে প্রথমেই কিন্তু আপনার জায়গাটা শনাক্ত করতে হবে, তারপরে কাজটা হাত দিতে হবে। জায়গা জানা জায়গা সংস্থ না করতে পারলে আর দখলে কে আছে, কোন জিনিস আছে, কার দখলে আছে, এটা জানতে না পারলে কিন্তু আর একটা প্রবলেম হবে। তবে আপনাদের আমার একটাই দাবি, সেটা হলো বুঝে শুনে এই গুপ্তধনের কাজে যাবেন। এটা কিন্তু খাতারনাক কাজ। আর সঠিক গুরু দেখা, সঠিক গুরু শিক্ষা নিয়ে, হাতে কলমে শিক্ষা নিয়ে যা জায়গা শনাক্ত করে বুঝে শুনে তারপরে এই কাজটা করবেন। আর বিপদগ্রস্ত হবেন না। বিপদগ্রস্ত হলে আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। আপনি মন্ত্র দিয়েছি বিনা স্বার্থে, আপনি কাজে খাটাবেন। যদি বুঝে শুনে খাট খাটাতে না পারেন, আপনি বিপদগ্রস্ত হলে কিন্তু আমার কিছু করার থাকবে না। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমি বাকি খণ্ড দুটাও অবশ্যই দেব, আপনারা পাবেন। এই হলো তিন নাম্বার, এরপরে দুই নাম্বার খণ্ড ভিডিওটাও দেখি আজকে দেওয়ার চেষ্টা করব। বাকি আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।